নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এতদিন ভিডিও দিতে পারিনি একটাই কারণ বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম। আপনাদের আগের ব্লগে আমি বলেছিলাম, তো নিশ্চয়ই ভিডিও আসবে, আপনারা দেখতেই পাবেন। আর এখানে আজকের একটা রেসিপি বানাবো। একদম গাছে থেকে টাটকা একটা ওল তুলে নিয়েছি। তো আগের দিনকে আমি তুলেছিলাম বন্ধুরা, তো ওলটা কিন্তু কাদা ছিল, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু দেশি দেশি ওল। আর আপনারা জানেন আমি কিন্তু নিজে হাতে কিন্তু ওল গাছ, কচু গাছ বসিয়েছিলাম, তো সেখান থেকে আমি ওলটা তুলে নিয়ে এসেছি। তো আজকের এই দেশি ওল দিয়ে আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে আমি রসা বানাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এদিকে আমি পুকুর থেকে কিন্তু জ্যান্ত মাছ ধরে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলোই রুই মাছ আছে। আর সব দেখুন এই যে এরকম সাইজের রুই মাছ। তো পুকুরে কিন্তু এখনও বড় মাছ হতে চায় না, পুকুরে জল ভর্তি আর এমনি জালটা একটু ছেঁড়া মতো, যার জন্য কিন্তু এরকম সাইজের মাছগুলো উঠেছে। আর মাছ খুব কষ্ট করে ধরতে হয় জালে বা ছিপে। এই দেখুন, তো এই মাছগুলো দিয়েই কিন্তু আমি ওলটা রান্না করব। আর এখন মাছগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছ কাটতে বসে গেছি। এই যে মাছগুলো সব তুলে নিয়েছি, এতগুলো মাছ কিন্তু কাটবো। আর এই যে দেখুন কীরকম লাফাচ্ছে, দেখুন, মানে জল থেকেই তুললেই ওরা মানে লাফাবে। হুম, মুখগুলো দেখুন, এই কীরকম মুখটা দেখুন। আর সবগুলো কিন্তু রুই মাছ, একদম সবগুলো, যে কটা মাছ ধরা হয়েছে সব রুই মাছ। তো কেটে নিই মাছগুলো বন্ধুরা। তো মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে এই যে ওলটা কাটতে বসে গেছি। এই দেখুন কত সুন্দর, দেখুন বন্ধুরা ওলটা, গাছের জিনিস তো, মানে ভিতরটা দেখুন দারুণ, মানে একদম মচমচ করছে, খুব সুন্দরভাবে মানে সিদ্ধ হবে বোঝাই যাচ্ছে। ওলটা না একটু মানে গাটা কিরকম খাস, মানে কি বলবো, একটু শুকনো টাইপের হলে ওগুলো কিন্তু অতটা সিদ্ধ হয় না। আর এগুলো কিন্তু খচখচে টাইপের, মানে একটা কাটলে যে একটা আওয়াজ আসছে, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হবে। তো এরকম টুকরো করে আমি কেটে নেবো, নিয়ে ছাড়িয়ে কাটবো। তো এই যে একটা টুকরো আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর কিভাবে কাটবো দেখুন, একদম কিন্তু যেমন আমরা মাংসের আলুটা কাটি সেইভাবেই কাটবো, জাস্ট এরকম এই সাইজের নেবো। তো ওলগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর হাফ ওল দিয়েছি বন্ধুরা, বেশি ওল দিইনি। আর এর সঙ্গে আমি দুটো আলু দেবো, এরকম সাইজের আমি কিন্তু কেটে দেবো। এই যেরকম ওল কেটেছি এই একই সাইজের আমি আলুটাও কেটে দেবো। এই যে ওলটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর উপরে আমি একটু লবণ ছড়িয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। যদি ওলটা দেশি ওল তো যদি একটু গাল কুটকুট করে, যেহেতু আমি লবণ দিয়ে একটু জারাবো। এবার লবণ দিলে না কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তখন একটু জল কাটবে, সেই জলটা কিন্তু বেরিয়ে গেলে তাহলে ভীষণ ভালো, তাহলে ওলে গাল চুলকাবে না। তো এই যে পরিমাণ মতো আমি ওলে লবণ দিয়ে দিচ্ছি। কেন ম্যাড্রাসি ওলগুলো কিন্তু যেগুলো বাজারে বিক্রি হয় বন্ধুরা, ওই ওলগুলো কিন্তু গাল কুটায় না, দেশি ওলগুলো একটু কুটকুট করে। তো যেহেতু আমি এই যে একটু লবণ ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, মানে জাস্ট পাঁচ মিনিট। তো এবার ঢাকা দিয়ে রাখবো আমি। ততক্ষণে আমি মাছগুলো ভেজে নেবো। তো আমি একটু লবণ আর হলুদ মাছে মাখিয়ে নেবো। ওদিকে ওলটা জারাতে থাক, মানে জারাতে দিয়েছি, আর এদিকে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। মাছে কিন্তু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিই। এই যে দেখুন কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে দেখুন তেলটা বুজবুজি কাটছে। তো একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। তো প্রথমেই লেজাগুলো দিলাম আর একটা দাগাও দিয়ে দিলাম। সব মাছ কিন্তু একবারে ভাজা যাবে না, অল্প অল্প করে মাছগুলো দিয়ে ভাজতে হবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তিন পিস মাছ ছিল, মাছের মাথাগুলো, এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে মশলা কী কী নিচ্ছি সেগুলো এবার আপনাদের একটু দেখাবো। তো ওলের রসা বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন, এখানে গরম মশলা, এলাচ আর লবঙ্গ নিয়েছি, কাঠ মশলাও আছে। আর এখানে আছে লবণ, কাঁচা লঙ্কা, আর আছে গোটা জিরে আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন। রসুনটা একটু বেশি করে দিলে ভালো লাগে বন্ধুরা, কচু হলে সবসময় একটু রসুনটা আর আদাটা দিলে ভালো লাগে। তো আদাটা আমি একটু কম করেই দিয়েছি, যেহেতু আদাটা বেশি আমরা খাই না ওই জন্য। আর এই হলো মশলা। তো মশলাগুলো আমি একটু বেটে নেবো, গোটা জিরে, গরম মশলা, কাঁচা লঙ্কা, এগুলো একটু বেটে নেবো আমি শিল পাতাতে। এই যে শিলটা আমি পেতে নিয়েছি। তো ওলটা এবারে আমি খুলবো, মশলাগুলো বাটা হয়ে গেছে। আর দেখুন কতটা, এই যে নুন যে দিয়েছিলাম, নুনে থেকে কিন্তু জারিয়ে কিন্তু কতটা জল বেরিয়েছে দেখুন। এই দেখুন এটা কিন্তু একদম কষ জল, দেখছেন তো? এই জলটা বের করে নিয়েছি। এরা কিন্তু গালটাল যদি বা বাই চান্স যদি গাল কুটকুট মানে ওল যদি ইয়ে হয়, ওই জন্য এরকমভাবে কিন্তু আপনারা কিন্তু বার করে নেবেন লবণ দিয়ে, এরকম এই যে কষ জলটা বের করে নেবেন, তাহলে কিন্তু ওলের কিন্তু কোনো প্রবলেম থাকবে না। যেহেতু দেশি ওল অনেক সময় একটু গালে লাগে।
তো জলটা ফেলে দেবো। এইবার আমি রান্নাটা বসাবো। তো এদিকে যে মাছ ভাজা তেলটা ছিল, এই তেলের উপরে আমি কিন্তু একটু তেল দিয়ে দেবো। আর আমি কিন্তু সাদা তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু ভীষণ টেস্টি হয় ওলের রেসিপি বা ওলের যে কোনো মানে রান্না। তা আমি এর উপরে কিন্তু একটু গোটা জিরে দিয়ে দেবো। তো তেজপাতাও দিলে ভালো হয়, তেজপাতাটা আমার হাতের কাছে নেই, বা এতে শুকনো লঙ্কাও দিতে পারেন। তো হাতের কাছে আমার নেই এই মুহূর্তে, ওই জন্য গোটা জিরে আমি দিলাম। তো জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে একটু, আর এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা রসুনটা দিয়ে দেবো। আমি কিন্তু ওলটা কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে কিন্তু আমি রসাটা বানাবো। আলাদা করে ওলটা কিন্তু আমি ভাজবো না বা সিদ্ধ করব না, একবারেই কিন্তু আমি মশলার সঙ্গে কষিয়ে রান্নাটা করব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আদা আর রসুনটা দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেবো। রসুনটা একটু ভেজে ভালো করে নিতে হবে, যখন গন্ধ উঠবে তখন কিন্তু আমি ওলটা দেবো। তো এই যে দেখুন অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ উঠছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু ভালো করে আমি নাড়িয়ে নিয়ে ওলটা দিয়ে দেবো। আর এই যে ওলটা আমি দিয়ে দিচ্ছি। তো এই যে দিয়ে দিচ্ছি, আর খুন্তি দিয়ে এই যে নাড়াচ্ছি। কিন্তু এই ওলের মধ্যে আমি লবণ দিয়েছিলাম বন্ধুরা, তো সেই বুঝে কিন্তু আমার লবণটা দিতে হবে। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি কিন্তু ওলটা কষাবো। আর যে সমস্ত বন্ধুরা আমার নতুন আসছো, প্লিজ আপনারা আমার ফুল ভিডিও দেখবেন, আর ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সুন্দর কমেন্ট করবেন। আমিও আপনার পরিবারে চলে যাব। তো ওলে আমি কিন্তু অল্প কিন্তু লবণ দেবো, পরে আমি টেস্ট করে দেখব, যদি লবণ লাগে আবার দেবো। যেহেতু আমার লবণটা কিন্তু আমি আগে একটু দিয়েছিলাম বন্ধুরা, ওই জন্য কিন্তু আমি সামান্য দিলাম। যেহেতু মশলাতে যখন কষছিলাম তখন কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, তার জন্যই কিন্তু আমি অল্প করে লবণটা দিলাম। তো লবণ বেশি হয়ে গেলে কিন্তু তরকারি খাওয়া যায় না, ওই জন্য লবণটা সবসময় পরিমাণ মতো দিতে হবে। তো এই যে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি, আবার ঢাকা দিয়ে দেবো। তো এই যে দেখুন কষানো হয়েছে ভালোভাবে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আর লঙ্কার গুঁড়ো একটু পরিমাণ মতো দেবো, যেহেতু আমার কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বন্ধুরা। আর সবসময় আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারি মানে যে কোনো রেসিপি করবেন বন্ধুরা, তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব লাগে খেতে। তো লঙ্কার গুঁড়ো একটু কিন্তু আমি দিয়ে দিলাম, জাস্ট একটু কালার হওয়ার জন্য আমি কিন্তু দিয়েছি। আর কাঁচা লঙ্কা কিন্তু ভীষণ ঝাল, আমি যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি একটু ঝাল ঝাল বানাবো রসাটা। তো ভালো করে আমি যে মশলাটা দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, আর একটু সামান্য চিনি দেবো। চিনিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে ওল বলো বা যে কোনো কোনো নিরামিষ তরকারি একটু চিনি দিলে আমার মনে হয় খুব ভালো লাগে। তো আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না এড়িয়ে যেতে পারেন, না দিলেও চলবে। তো জিরে বাটাটা আমি এখন দিয়ে দিলাম। আর গরম মশলাটা কিন্তু যখন হয়ে যাবে তখন আমি নামাবার সময় দিয়ে নামিয়ে নেব। এই যে ভালো করে এটা খুন্তি দিয়ে মাখিয়ে এবার আমি জল দেবো পরিমাণ মতো। আর জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি বন্ধুরা, আমি একটু গরম গরম জল দিচ্ছি এতে। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তো গরম জলটা দিচ্ছি কিন্তু ভীষণ ভালো হয়। আর ওই যে গালে যাতে না লাগে তার জন্য তো গরম জলটা এখন দেবো আমি। তো বেশি ঝোল করব না, এরকমই হবে, জাস্ট রসা হবে তো, বেশি মানে ঝোল হবে না, মাখা মাখা টাইপের করব। তো ভালোভাবে কিন্তু এই যে ফুটে গেছে, আর ওলটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো খুন্তি মারছি কিন্তু একদম ভেঙে যাচ্ছে। তো আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দেবো যাতে মাছটার ভিতরে একটু ঝোল টোলগুলো ভালোভাবে কিন্তু ঢোকে আর সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা একদম কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন একদম গলে গেছে। তো এর উপরে আমি গরম মশলাটা কিন্তু দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো পুরো আমার কিন্তু ওলের রসাটা একদম রেডি। এই দেখুন ঝোলটা কিন্তু এইরকম থাকবে। তো এই যে একদম গামলাতে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি, একদম রেডি। আর এদিকে এই যে গরম ভাতও আমি বেড়ে নিয়েছি, গরম ভাতের সঙ্গে আমি খাবো। আর এমনি কিন্তু আপনারা নিরামিষভাবে যদি রান্না করেন বন্ধুরা, ভাত রুটি পরোটার সঙ্গে কিন্তু ভীষণ ওলের তরকারি কিন্তু দারুণ লাগবে খেতে। আর এই যে দেখুন কালারটা দেখুন, একদম পুরো এরকম ঝোল, একটু মাখা মাখা করে আমি নামিয়েছি। তো এখন আমি একটু খাবো, খেয়ে বলবো। প্রচণ্ড গরম।
সত্যি বন্ধুরা, ওলটা এত সুন্দরভাবে গলে গেছে, কি বলবো আপনাদের। এই দেখুন, ভীষণভাবে মানে সুন্দরভাবে গলে গেছে একদম। গরম তো ভালোভাবে দেখাতে পারছি না, না এই দেখছেন তো একদম ভাতের সঙ্গে কিন্তু মিশে যাচ্ছে। খেয়ে দেখবো কেমন হয়েছে। কোনো কথা হবে না, কোনো কথা হবে না বন্ধুরা, একদম অপূর্ব অপূর্ব যাকে বলে। সত্যি বন্ধুরা, বাগানের ওল এত সুন্দর রসাটা হয়েছে ওলটা, আমি মানে কি বলবো, এত দারুণ হয়েছে, দারুণ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আমি গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছি ভীষণ ভালো হবে খেতে। আর এটা কিন্তু এক থালা ভাত নিমিষে কিন্তু শেষ হয়ে যাবে। আর আমি যে কতটা ভাত নিয়েছি দেখেছেন, আবার কিন্তু ভাত নেবো। ভীষণ কিন্তু টেস্টি হয়েছে খেতে। কেটে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে মাছটা নিয়ে নিলাম। সত্যি বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে। ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।